শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও। তো ছেলে তো পড়তে চলে গেছে, আমার ঘর দৌড় দেখেই বুঝতে পারছো পুরোই ফাঁকা, আর সমস্ত কাজবাজও আমার কমপ্লিট হয়ে গেছে। আর একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম চা খাবার। আমার জন্য চা রাখা আছে, তো জানো তো, আর চাটা পুরোই ঠান্ডা হয়ে গেছে, কারণ ওরা চা খেয়ে পড়তে চলে গেছে। তো চাটা অনেকক্ষণ আগেই করেছে, তো আমি এমনি যদিও ঠান্ডা চাই খাই তো কোনো অসুবিধা হয় না। তো এখন চাটা খাবো, তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে রান্না করব। আর আজকে হচ্ছে আমার ননদ আসার কথা আছে, জানি না আসবে কিনা, তো আসলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আমি এখন চাটা খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি চাটা খেয়ে রান্নাঘরে। আর এসে দেখছি তেলের বোতল ফাঁকা, তো তেলটাই আগে ঢেলে নিলাম। আর এখানে কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ভাত কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে। দেখো কাঁচা কলা সিদ্ধ দিয়েছি আজকে আবার তোমাদের দাদা ভাই, আজকে কাঁচা কলা সিদ্ধ হবে। আর টাউনেও শুনতে পেলা গরুর আওয়াজ। এই দেখো এখানে কেটে নিয়েছি হচ্ছে ডাঁটা, পটল আর আলু। হবে হচ্ছে এখানে সর্ষে পোস্ত বাটা আছে, এই দেখো তো সর্ষে পোস্ত বাটা করব। তো আজকে রান্না করে দেখাবো, আজকে আর একটু রান্না শেয়ার করবো না তোমাদের সাথে। আমার রান্না শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, দিয়ে সকালেই শেষ করে ফেলি। এই দেখো বন্ধুরা চিকেন নিয়ে এসছে, আর এই দেখতে পাচ্ছ কিসের রস, এটা লেবুর রস। তো চিকেনটাকে এখন লেবুর রস, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখবো, করবো হচ্ছে চিকেন রোস্ট। আর আজকে অনেকদিন পরে বাড়িতে আসবে ননদ, একটা খুশির ব্যাপার। আগে কিন্তু মানে প্রত্যেক মাসেই প্রায় আসতো কিংবা পনেরো দিন পর পর, এবার কিন্তু সেই ষষ্ঠীতে গিয়েছে, তারপরে আর আসেনি। তো একটু তো আদর জন্য একটু বেশিই করতে হবে, অনেকদিন পরে যেহেতু আসছে। এই দেখো চিকেনটা কিন্তু সব কিছু দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, ভাতটা নামাবো আর কি। তো চলো রান্না টান্না করে তারপরে আবার আসছি। এই দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো। আর এখানে হচ্ছে চিকেন রোস্ট বানাবো, সেই জন্য চিকেনগুলো বাদ বাকি ছিল যেটা সেটা ভাজতে দিলাম। আর এখানে কিছুটা ভাজাও হয়ে গেছে। তো চিকেনগুলো এখন আমি রান্না করতে থাকি। আর এই রান্নার ফাঁকে একটু মায়ের সাথে যাব মজা করতে, কারণ কি বলতো তোমরা আমাদের খুনসুটিটাই বেশি পছন্দ করো, কিন্তু এই দুদিন ধরে সময় পাচ্ছি না তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কিছু করার, সেই কারণে আজকে মাথায় খেললো যে মার সাথেই কিছু করা যায়। মৌসুমি ফোন করেছিল, রান্না করলো ওদের জন্য, আসবে যে
জানি
বললো ফোন করে পরশু দিনই তো তোমায় বললাম।
তা তো উঠে করলাম।
কখন আসবে? এই তো এগারোটার সময়।
একা
হ্যাঁ,
তা আসবে তো একা খাইয়ে নেবে তোমার ঘরে।
তা আমার ঘরে কি করতে খাবে?
ও বাবা, ওরে ছি ছি, কি কথা বলছে দেখো।
যখন আসবে তখনই কি আমি খেতে দেবো নাকি? হ্যাঁ, যখন আসবে তখনই বলবা। তা তোমার তা তোমার মেয়ে তুমি খেতে দেবে না তো আমরা খেতে দেবো নাকি সবসময়?
ননদের সামনে বললে কথা না। তা আমি তো আছি, আমি তো আছি।
হ্যাঁ তুমি আছো।
হুম, কেমন ননদ দেখে ভয় লাগে দেখো।
হুম, তোমাদের শুধু ওই
হ্যাঁ,
বলো।
ননদ দেখে কেমন ভয় লাগে, মায়ের কোনো ভয় লাগে না, আমার যা আছে তাই খাবো, কি আছে।
মা তো পুরোই অবাক হয়ে গেছিলো। আর এই দেখো, এই দুটো হচ্ছে চিকেন রোস্টের আসল কার্পিট। তো এই দুটো দিয়েই আর কি নামিয়ে নেব ভালো করে নাড়াচাড়া করে। তো এই দেখো রান্না কমপ্লিট, নিয়ে চলে আসলাম ভাত, কাঁচা কলা আলু সিদ্ধ আর হচ্ছে লেবু, আর এটা হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়ে আলুর তরকারি আমাদের বাচ্চাগুলোর জন্য আর কি করা হলো। আর এখানে হচ্ছে ডাঁটা চচ্চড়ি, আর এটা হচ্ছে চিকেন রোস্টের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা, আমাদের পুচকু সোনা চলে এসছে, আমার ননদ আসলো আর ও কি নিয়ে এসছে দেখো, এটাই দেখাবে তোমাদের সাথে। এই দেখো রিমোট দেওয়া গাড়ি, ওর এখন কথা বলতে এই তো রিমোট, ওর এখন কথা বলতে মন হচ্ছে না, সেই কারণে ও কথা বলবে না।
এই রিমোট কই?
দেখেছো কিরকম দুষ্টু মুখটা দেখো। আর একজনও নিয়ে এসছে আর একটা কিছু জল মল নিয়ে শুরু করে দিচ্ছে, তো ওটাও দেখাবে। দাঁড়াও, ও কি নিয়ে এসছে এবারে ওরটা দেখি, তারপর আমার ননদ কি জন্য এসছে সেইটা দেখাবো তোমাদের, বিশাল বড় একটা ধামাকা।
কি রে?
তো এই দেখো বন্ধুরা আমার ননদ, এই ফ্যানটা বন্ধ কর।
আমার তোমার এগুলো আলাদা বেশি আছে।
কার এগুলা? মামির।
না তোমার, আমি জানি।
একটু লাল দিলে ভালো না, কালার
তো এই দেখো আমার ননদ চলে এসছে, আর মেয়েটা কি নিয়ে এসছে সেটা দেখালো না।
এটা আমি জানি তোমার। গিফটারি প্যাকেট।
আর আমাদের বাড়িতে কি বলতো, আমাদের সবারই বার্থডে হচ্ছে ভাদ্র মাস থেকে কার্তিক মাস পর্যন্ত হচ্ছে সবারই বার্থডে। মানে আমার জায়ের মেয়েটা তো তোমরা জানতে পেরে গেলে, আমার ননদের আগে বার্থডে, তারপরে জায়ের মেয়ে, তারপরে হচ্ছে আমার বার্থডে, তারপরে হচ্ছে আশ্বিন মাসে হচ্ছে আমার জায় মানে ননদের মেয়ে আর আমার ছেলে, ওদের দুইজনের একই দিনে বার্থডে। তারপরে হচ্ছে কার্তিক মাসে আমার বর আর আমার জায়ের, মানে আমাদের এই তিন মাস শুধু জন্মদিন আর জন্মদিনেই চলবে। তো আমার ননদ এসছে, তো ঠাকুর জামাই আমার ননদকে জন্মদিনে একটা স্পেশাল গিফট দিয়েছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো।
জানিস তো আমার এই এই গাড়িতে লাইট চলে, ভিতরে তো কিছুই নাই।
তো সেটা তোমাদের ভিডিওতে দেখাচ্ছি না, অন্য দেখাবো।
এইখানে লাইট আছে এর মধ্যে।
তো এই দেখো, দেখেছো পালালো, ওর এত লজ্জা।
হাত দাও না, এই দেখো না একটু।
তো আর আমাদের বাড়ির সবাইকে তোমরা দেখতেও চেয়েছিলে, এবারে এক এক করে সবাইকে দেখাবো। তো আজকে ননদ ননদকে চেনোই তোমরা, দেখেছো আগেও, আর সবাইকেই চেনো, কিন্তু তোমরা তাও মানে বলছো দেখবো দেখবো দেখবো। তো ননদকে দেখিয়ে দিলাম, আজকে ননদ এসছে।
এই ডিজাইনটা খুব ভালো।
তো চলো এখন খাওয়া দাওয়া করতে হবে। এসছে এখনই আসলো, ও কিছু বলে না, লজ্জা লাগে।
আর এর পাতলা বলে খারাপ, আর এগুলো না নিচের দিকটা প্লাস্টিক
দেখাবো
না দেখিও না, গরম লাগছে।
পরে থাক, তোমার দেখাবো না। তাছাড়াও আমার বিবাহবার্ষিকীতে যে মালাটা চোকারটা আমি নিয়েছিলাম, ওটাও অনেক দিন ভাই বলছে যে ডিজাইনটা দেখাবো একবারে, জন্মদিনে আসবে তখন ওর আর আমার সব মালাগুলো তোমাদেরকে দেখাবো একবারে।
সব কিছু বাজার, এটা সব কিছু এটা হয় ঘড়িতে। আমি তো মোবাইলে লক খুলতে পারি না,
আর এটাতে কি আছে সেটাও পরে একবারে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ এখন দেখতে হবে না।
হ্যাঁ, ও দেখো ও পাশ থেকে বলছে এখন দেখতে হবে না। তো চলো এখন খাওয়া দাওয়া করে।
গরম লাগছে।
কি খেলা কর, খেলবি না তা খেল।
খেলবো তো, খেলছি। ওই দিকটা তোমার কাছে দেখছি।
বিগ দাদাকে আমার কাছে দেখছিস? তুই কেমন আছিস?
ভালো আছে বলো।
যে একবার আমাদের পুচকুকে কি লাগছে বলতো, হিরো। একটু স্টাইল দিয়ে দাঁড়াও। ওরে বাবা, একদম সেই লাগছে।
কি করছিস? আমার দিকে তাকাতে হয়।
এই দেখো বন্ধুরা, এবারে আমাদের একে একে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। এখন হচ্ছে আমার ননদের মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ওর মামার বাড়ি আসলেই খিদা পেয়ে যায় তাড়াতাড়ি, তো আগে খাবে, তারপরে ননদ আমি আমাদের পুচকুটা একসঙ্গে খাবো। আর দেখেছো খাওয়ার দিকে একটা ভাতও মুখে তুলে নিয়েছে, কখন ভাত দিয়েছি ও শুধু ফোনই দেখে যাচ্ছে কন্টিনিউ। এত বড় বড় হচ্ছে না কি হচ্ছে কি জানি। তুই ভাতটা আগে খেয়ে উদ্ধার করা মাই। তো বন্ধুরা চিকেন রান্না করলাম, তোমরা তো দেখতেই পেলে, কিন্তু কি বলতো চিকেনটা আজকে আমার ননদ আর খেলো না, ওদের জন্য রান্না করলাম তো ওরাই খেলো না, ননদের মেয়ে খেয়েছে, তোমরা তো দেখতেই পেলে। আর এখন আমার আর খেতে ইচ্ছা করছে না, আমি সকালে খেয়ে নিলে ভাত দুপুরে আর খাই না। তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো ননদ এখন খাচ্ছে, মার কাছে নিরামিষ, তো ও এই শ্রাবণ মাসের জন্য আর কি চিকেনটা খাবে না বললো, তো কিছু করার নেই। আগে জানলে মাছই রান্না করতাম, কিন্তু আর আমি তো বুঝতেও পারিনি, জানিও নি যে ও চিকেন খাবে না। তো যাই হোক, ওরা এখন খাওয়া দাওয়া করছে, তো চলো খাওয়া দাওয়া করে নিক, তারপর আবার পরে আসবো। ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার ভিডিওতে হয়তো কমেন্ট অফ থাকবে, কারণ হচ্ছে ওই পুচকুটাকে দেখিয়েছি অনেক কয়বার, তো সেই কারণে। আর ননদ থাকবেও না, বাড়ি চলে যাবে আজকে। তো একটু গল্প টল্প করি, এটাই।
খাওয়া দাওয়া করার পরে এই দেখো এই টার্সেলগুলো কিনলাম আমি, এই মধ্যেরটা আর লালটা নিয়েছি, আর আমার ননদ নিয়েছে খয়েরি। এই মধ্যের কালারটা খুব সুন্দর, তাই না বলো? যে দাদার কাছে আমরা জিনিস বানাই, দাদা এসছে, তো ওকে আনতে বলেছিলাম, এগুলোই আর কি দিতে এসছিলো।
এই শোন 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 শোন, এখানে বাড়ি চলে যাচ্ছিস?
কি হলো? হ্যাঁ না থাক না, পড়া আছে।
থাক, আবার কবে আসবি?
আবার
হ্যাঁ, পুজোতে বোনের জন্মদিন আসবি না? তো এরা এখন বাড়ি চলে যাবে, তাই বেরিয়ে পড়েছে। আর এদিকে বৃষ্টি পড়ছে টিপ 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 করে, সারাদিনই মেঘ মেঘ, আর রাস্তাতে কেউ নাই, পুরোই ফাঁকা। শুধু আমি আর মিষ্টু আছি, এখনো মিষ্টুর মা আসেনি। আর এদিকে দেখো ফুলগুলো কত ফুটে আছে, আজকে মনে হয় কেউ ফুল তোলেনি। ফুল তুলে নিয়ে যা কথা তোরা।
এখন তো নেবো না।
কি ফুল? এই দেখো পুটলা পাটলি নিয়ে বেরিয়ে পড়েছে আমাদের পালোয়ানগুলো। এই বাড়ি চলে যাচ্ছিস? কই রে
এ ভাই ডাকছে।
এদের এখানে আয়, আবার কবে আসবি? দেখেছো কাউকে চিনেই না। এই ফুল ছিড়বি না যাওয়ার সময়, সব সময় এদের বদমাইশি। তো এরা এখন চলে যাচ্ছে, আসবি আবার। ওই দেখো মা আসছে ওদেরকে। কই তোর মা কই রে? তোদেরকে একা তাড়িয়ে দিচ্ছে না। এই দেখো এরা যেতেও ইচ্ছা করছে না, আবার চলেও যাবে। বললাম থাকতে থাকবে না, থাকো। বৃষ্টি পড়ছে, আমরা আর এখন যাবো না, পরে যাবো। হ্যাঁ তুই কি নোংরা তুলছিস? সব ফুল তুলে নিচে। তো চলো এদেরকে টুকটুকিতে তুলে দিয়ে আসি।
থাক, তুলতে হবে না, আমার বাড়ি চল।
আমাদের রাস্তাটা আগে অনেক পরিষ্কার থাকতো, এখন খুব নোংরা।
সামনে ওরা আর টুকটুকিতে চাপলো না। আমার ননদের মেয়ে যাবে দোকান, সেই কারণে বললো এখানে চাপবো না, একদম দোকানে কিছু কিনবো তারপরে। আর চলে যাচ্ছে, আমাকে বলছে যাবা, আমু বলছে আসবা। তো চলে গেলে মনটা কিন্তু ভীষণ খারাপ হয়।
সারাটা দিন আজকে ভালোই কেটে গেল ননদের সঙ্গে হইচই, বাবু অনেক মজা করলো সারাটা দিন। তোরা বাড়ি চলে গেল। আর আজকে আমার ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই।